স্বরবর্ণ সরেও সরেওতে অজগরটি আসছে তেরে সরেয়া সরে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুচ্ছ ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল পাখি আকাশে উড়ে রসতেছে চলেছে মুক্তি তোলে দীর্ঘ হাসে পূ আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পুজোয় এতে এক গান ধরেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয় তবু রোগে খেতে হয় ব্যঞ্জন বর্ণ ক কতে কাকতারুয়ার মাথায় ঝুটি খ খতে খ্যাকশিয়ালি পালায় ঝুটি গতে গরুর দুধে পুষ্টি আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ও উঙতে গরু হাটে লাঙল নিয়ে চতে দাদু ভাই চশমা ছ ছতে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গীয় জতে জাহাজ চলে সাগর তলে ঝ ঝতে ঝিনুক থেকে মুক্তিলে মিয়া ভাইটি ডাকছে হেকে টতে টগর ফুল হাওয়ায় নড়ে ঠতে ঠেলাগাড়ি মাল ড ডতে ডাপ খেতে ভারী মজা ঢতে ঢোল বাজালে শব্দ আসে ন মূর্ধন্য নতে হরিণ থাকে বনের ধারে ততে তাল পাখাতে বাতাস ভালো থতে ফেলব না থুতু যেখানে সেখানে দ দতে দোয়েল হলো জাতীয় পাখি ধ ধান ফুলিয়ে আমরা বাঁচি নতে নৌকা চালায় নয়ন মাঝি প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বই পড়লে জ্ঞান বাড়ে ভ ভতে ভাল্লুক থাকে বনের ধারে ম মতে ময়ূর নাচে পেখম ধরে অন্তস্থ যতে যাতা ঘোরে হাতের জোরে র রতে রাজহাঁসের গলা বড় ল লতে লিচু খেতে অনেক ভালো তালিবর্ষ তালিবর্ষতে শাপলা ফুটে দিঘির জলে মূর্ধ মূর্ধন্য শতে সার খুশি ঘাস পেলে দন্তস্ব দন্তস্যতে সিংহ হল বনের রাজা হ হতে হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র ধয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শূন্য র শূন্য রথে আষাঢ় মাসে বৃষ্টি ভালো অন্তস্থ। অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে অনুষ্কার অনুষ্কারে রংধনুর সাতটি রং বিসর্গ বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে